33%। আপনাদের মধ্যে 33% ভিউয়ার্স খুব তাড়াতাড়ি মরতে চলেছেন। আর না, এটা কোনো অনুমান না। একটি রিসার্চের অনুসারে যে ব্যক্তির এ পজিটিভ রক্ত আছে তারা সাধারণ ভাইরাল ফিভারে খুব সহজেই মারা যেতে পারে। ইনফ্যাক্ট আপনি জানলে সারপ্রাইজড হবেন যে কোভিডে মৃত্যুবরণকারী 40% পেশেন্টের Blood group ছিল এ পজিটিভ। ওয়েল, চলুন আপনাকে বলি একটি আরও অসাধারণ ফ্যাক্ট। ইমাজিন করুন ভুল করে আপনার কোনো অঙ্গে আঘাত লেগে গেছে এবং সেখান থেকে লাল রক্ত বের হওয়ার বিপরীতে সবুজ রক্ত বের হচ্ছে। এটা সত্যি পসিবল। সাল 2007-এ অপারেশন থিয়েটারে চলন্ত এক অপারেশনের মাধ্যমে ডক্টররা অবজার্ভ করেছেন যে 42 বছরের ক্যানাডিয়ান পেশেন্টের শিরা থেকে লাল না বরং সবুজ রক্ত বের হচ্ছে। কিন্তু কেন একটি মানুষের শিরা থেকে সবুজ রক্ত বের হয় আর কিভাবে বের হয়, এবং কেন আর কিভাবে আপনার রক্ত যে কোনো সময় আপনাকে ভিতর থেকেই খেয়ে ফেলতে পারে, এবং কোন রক্তের গ্রুপ থাকলে এইসব প্রবলেম থেকে আপনি নিরাপদ থাকবেন, এইসব কিছু জানার জন্য থাকুন আমার সাথে।
Hey guys, this is Shakib from Oggyan.
প্রথমে চলুন জেনে নেওয়া যাক কেন একটি মানুষের শিরা থেকে সবুজ রক্ত বের হয় আর কিভাবে বের হয়। আর এটা বোঝার জন্য চলুন একটি এক্সপেরিমেন্ট পারফর্ম করি। একটি এমন এক্সপেরিমেন্ট যার সাহায্যে আপনি ঘরে বসে নিজের Blood group টেস্ট করতে পারবেন। কিন্তু আমি বলবো আমি এটা করছি, আপনি করবেন না। সো এক্সপেরিমেন্ট খুবই simple, let's get start. So এই এক্সপেরিমেন্টকে পারফর্ম করার জন্য অবভিয়াসলি আমাদের লাগবে রক্ত, একটি পার্সেলিন স্পট প্লেট আর একটি liquid antisera of A, B and D, যেটা আপনারা যে কোনো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এখন সরঞ্জাম তো সবই আমরা পেয়ে গেলাম। এখন সবার আগে রক্তকে প্লেটের 3 স্পটে রাখতে হবে। এরপর প্রত্যেকটি স্পটে আলাদা আলাদা অ্যান্টিসেরা ড্রপ করে মিক্স করতে হবে, যেন আমরা জানতে পারি যে blood সেলে কোন ধরনের অ্যান্টিজেন আছে। বেসিক্যালি অ্যান্টিজেন মানে various kinds of sugar protein. এখন যদি এই স্পট এ এর কালার চেঞ্জ হয় তার মানে আপনার blood সেলে এ অ্যান্টিজেন আছে, তার মানে আপনার Blood group এ। আর যদি বি এর কালার চেঞ্জ হয় তাহলে Blood group বি। আর যদি এ আর বি দুইটাই চেঞ্জ হয় তাহলে Blood group A B. আর যদি কোনোটারই Blood group চেঞ্জ না হয় তাহলে আপনার Blood group হলো ও। এখন হয়তো আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে সাকিব, এই 3 নম্বর স্পটে থাকা ডি অ্যান্টিসেরা আছে সেটা কি? ডি নামের তো কোনো Blood group নাই, রাইট? ডি হয় না, কিন্তু RHD antigen অবশ্যই হয়। এটার প্রেজেন্ট আর অ্যাবসেন্টের মানে হয় পজিটিভ আর নেগেটিভ। মানে যদি এর কালার চেঞ্জ হয় তাহলে পজিটিভ, আর যদি না হয় তাহলে নেগেটিভ। খুবই সিম্পল, রাইট? তো চলুন বিষয়টি বিস্তারিতভাবে বুঝি। যদি অ্যান্টিসেরা এ এর কালার চেঞ্জ হয়, ডি এর না হয়, তাহলে এটা কোন Blood group হবে? আপনি সঠিক, খুব সহজ উত্তর, এ নেগেটিভ। ভিডিওর এই পর্যায়ে বলি, হয়তো আপনার জানা নাও থাকতে পারে যে আজ দুনিয়াতে এমন একটি রেয়ার টাইপের রক্ত মজুদ আছে যা আজ মাত্র দুনিয়ার 43 জন মানুষের শরীরে আছে। এদের কাছে আছে গোল্ডেন blood টাইপ। যদি সায়েন্টিফিক ভাষায় বলি তাহলে RH নাল, মানে অ্যাবসেন্স অফ RH group. ঠিক যেমনটা আমরা জানি যে গোল্ড এমন একটি মেটাল যাকে যে কোনো মেটালের সাথে যুক্ত করা যায়, এই Blood গ্রুপের কাজও একদমই সিমিলার। একে দুনিয়াতে উপস্থিত 33 আলাদা Blood গ্রুপের মানুষের যে কাউকে দেওয়া যাবে, আর সেই পেশেন্টের বডি এটাকে অ্যাকসেপ্টও করে ফেলবে। কিন্তু যেহেতু আমি বলেছি যে এটা খুব রেয়ার Blood গ্রুপ, তাই এটা যতই অন্যের জন্য উপকারী হোক না কেন, কিন্তু এটা ওই 43 জন লোকের জন্য একটা অভিশাপ। কারণ দুনিয়াতে থাকা 8 বিলিয়ন পপুলেশনের মধ্যে কেউই এদেরকে রক্ত দিতে পারবে না। শুধুমাত্র এই 43 জনের 43 জনই একে অপরকে রক্ত দিতে পারবে। কিন্তু তাদেরকে খোঁজা এবং নিয়ে আসা খুবই সময়ের ব্যাপার। তার মানে যদি ভুল করেও কারো রক্তের প্রয়োজন হয় তাহলে রক্ত সেই পেশেন্টের কাছে আসার আগেই তার মৃত্যু হবে। সুইজারল্যান্ডে এক এই ধরনেরই কেস হয়েছিল, যেখানে 50 বছরের এক মানুষ blood লসের কারণে জীবন আর মৃত্যুর মাঝামাঝি লড়াই করছিল। সুইজারল্যান্ডের সব blood ব্যাংকের তল্লাশি করার পরও কোথাও উনি RH নাল গ্রুপের blood খুঁজে পায়নি। ওই পেশেন্টের অবস্থা খারাপ থেকে ভয়ানক খারাপ হয়ে যাচ্ছিল। আর এই সময় ফাইনালি ভাগ্যের জোরে উনি একজন blood ডোনার পেয়ে যান, কিন্তু সেই ডোনার ছিল প্যারিসে, এই পেশেন্টের থেকে 700 কিলোমিটার দূরে। তাই এই পেশেন্টের যান বাঁচানোর জন্য ডাক্তাররা এই পেশেন্টের সার্জারি প্যারিস সুইজারল্যান্ডের মাঝামাঝি বর্ডারে করিয়েছিলেন। তো আশা করি এখন আপনি আন্দাজ করতে পারছেন যে RH নাল Blood group পাওয়া কতটা কঠিন, আর এটা না পাওয়া গেলে কতটা মৃত্যু ঝুঁকি হতে পারে। আবার blood পাওয়ার পর যে তার অবস্থা ঠিক হয়ে যাবে এটারও কোনো গ্যারান্টি নেই। কারণ দেখো, আমাদের blood সেলসে অবস্থিত অ্যান্টিজেন্সই blood সেলসকে ব্যাকটেরিয়া আর ভাইরাসের সাথে লড়াই করতে ট্রিগার করে। এখন যদি অ্যান্টিজেন্স না থাকে তাহলে বডি ফরেন সেলসের ঘর হয়ে যাবে, আর এই ফরেন সেলস সবার আগে ধীরে ধীরে ইমিউন সিস্টেমকে নষ্ট করে দিবে। আর অনেক কেসে এটাও দেখা গেছে যে ইমিউন সেলস blood সেলসকে ফরেন সেলস মনে করে অ্যাটাক করে দেয়, যার ফলাফল বডিতে আরবিসিসের মাত্রা কম হয়ে যায়। এখন RBCs equal to less haemoglobin equal to less oxygen. আর যদি প্রপার অক্সিজেন সেলস না পায় তো স্কিন অথবা সব অর্গান ফেল্ড এবং দুর্বল হয়ে যায়। অর্গান পর্যন্ত blood না পৌঁছানোর কারণে তা এক এক করে ফেল্ড হতে শুরু করবে, আর একটা স্লো প্রসেসিংয়ের সাথেই এই blood ভিতর ভিতর তার ক্যারিয়ারকে খেয়ে ফেলবে। এখন যদি আপনি ভাবেন যে আপনার Blood গ্রুপ RH নাল না আর এর জন্য আপনি বেঁচে গেছেন, তো আমি বলবো আপনাকে এটা আপনার ভুল চিন্তা। জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত আপনার Blood গ্রুপ টোটাল 3 বার চেঞ্জ হয়। আমি মোটেও মজা করছি না। কিছু বছর আগে ডক্টরদের কাছে একটি কেস এসেছিল, সেখানে এক 25 বছরের ছেলের Blood গ্রুপ 8 বছরের বয়সে ও ছিল আর 25 বছর বয়সে এ হয়ে গেছে। এখন এটা কেন হয় এর পিছনে দুইটা কারণ আছে। সবার প্রথম কারণ হলো অ্যান্টিজেন্স। আসলে জন্মের কিছু বছর পর্যন্ত আরবিসিসে অ্যান্টিজেনিক ট্রেসিস থাকে না বললেই চলে, আর যখনই আস্তে আস্তে আমরা বড় হতে থাকি তখনই আস্তে আস্তে অ্যান্টিজেনিক ট্রেসিস স্ট্রং হতে থাকে আর একটি Blood গ্রুপ ডিটেক্ট হয়। কিন্তু সময়ের সাথে এই অ্যান্টিজেনিক ট্রেসিস ফেড আউটও হতে থাকে, আর তাই কিছু কিছু ক্ষেত্রে কিছু বছর পর একটা নতুন Blood গ্রুপ ডিটেক্ট হয়। এবার আসুন দ্বিতীয় কারণ। এর দ্বিতীয় কারণ হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। নর্মালি আমাদের বডিতে 95% blood cells bone marrow produce করে। এখন আমরা যখনই বোন ম্যারোর ট্রান্সপ্লান্টেশন করাই তখনই নতুন বোন ম্যারো নতুন আরবিসিসকে প্রডিউস করে, যার ফলে Blood group চেঞ্জ হয়ে যায়, কিন্তু এটা খুব কম কেসেই হয়। এখন চলুন আমি আপনাকে একটি সিক্রেট বলি, যা কোনো ডাক্তারই আপনাকে কখনোই বলবে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই বন ম্যারোর মাধ্যমে যতবারই ব্লাড গ্রুপ চেঞ্জ হোক না কেন, কিন্তু আপনার ব্লাড গ্রুপ আপনার এই শরীরের জন্য ক্ষতিকারক হতে পারে। যেমন আমি প্রথমেই বলেছিলাম এ প্লাস ব্লাড গ্রুপ খুব সহজেই ডিজিজেসকে অ্যাটাক করে নেয়, যার কারণে এ প্লাস ব্লাড গ্রুপের অনেক আলাদা আলাদা ধরনের ক্যান্সার হওয়ার চান্স অনেক বেশি থাকে। আর এটার কারণ হলো অ্যান্টিজেনিকের ভিতরে থাকা গ্যালাক্টোজ গ্রুপ। এই গ্যালাক্টোজ গ্রুপ ভাইরাসের সাথে খুব তাড়াতাড়ি মিশে যায়। আর শুধু এ ব্লাড টাইপই না, বি আর এবি ব্লাড টাইপের ব্লাডও ভাইরাসের সাথে মিশে যায়, যার কারণে ওনাদেরও ক্যান্সার হওয়ার চান্স অনেক বেশি। কিন্তু এ এর কম্পারিজনে কম্পারেটিভলি এটা অনেক কম। এখন এর মানে এই না যে ও ব্লাড গ্রুপের মানুষের জান বেঁচে গেছে, কারণ ভয় তো তাদেরও আছে। ও ব্লাড গ্রুপের মানুষ যে কোনো সময় চলতে ফিরতে হার্ট অ্যাটাক করতে পারে। তো সব ধরনের ব্লাড গ্রুপের নিজের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ থাকে। এখন বাকি থাকলো সবুজ রঙের রক্তের কথা, যা আমি শুরুতেই বলেছিলাম। আসলে এর পিছনের কারণ হলো সালফিমোগ্লোবিন। নর্মালি আয়রন অক্সিজেনের কারণে আমাদের রক্তের রং লাল হয়, কিন্তু কখনো কখনো সালফার অ্যাটম আয়রনের জায়গা দখল করে আর এর কারণে সবুজ কালার হয়ে যায়। কিন্তু যেহেতু এই সালফার অক্সিজেনকে বডিতে ট্রান্সফার হতে দেয় না, এর কারণে মানুষের প্রাণ চলে যায়। এর মানে আপনি কি জানেন, পুরোনো যুগে যখন ব্লাড গ্রুপ ডিসকভারি হয়নি তখন মানুষ জিনো ট্রান্সফিউশন করত, সিম্পলি পশু পাখি থেকে মানুষের গায়ে রক্ত ট্রান্সফিউশন। সাল 1667-এ ফ্রেঞ্চম্যান জিয়ান ব্যাপটিস্ট ডেনিস ভেড়ার রক্ত এক 15 বছরের বাচ্চার গায়ে এবং এক প্রেগনেন্ট মহিলার বডিতে ট্রান্সফার করেছিল। আর এই ট্রান্সফরমেশনের কারণেই ওই দুজনের জান তো বেঁচে গেছে, কিন্তু সিভিয়ার অ্যানিমিয়া তাদেরকে জড়িয়ে নিয়েছিল, যার কারণে এই প্রসেসকে সেখানেই থামিয়ে দেওয়া হয়েছে এবং এসব কেসে আজও রিসার্চ চলমান। কিন্তু এরপর এক অন্য ট্রেন্ড চালু হয়েছিল। ওই সময় যখনই কেউ অসুস্থ হতো তার বডি থেকে রক্তের প্রতিটি ফোঁটাকে বের করা হতো, কারণ তারা মনে করতো তার রক্তের সমস্যা। ইনফ্যাক্ট জর্জ ওয়াশিংটনের সাথেও এমনটাই ঘটেছিল। জর্জ ওয়াশিংটন অসুস্থ হওয়ার পর তার বডি থেকে সকল রক্ত বের করে নেওয়া হয়েছিল, যার কারণে ওনার মৃত্যু হয়ে গিয়েছিল। কিন্তু যখনই 1900-এর দিকে ব্লাড গ্রুপ ডিসকভার হতে শুরু করে, এরপরে সায়েন্টিস্টরা এবার আরও একবার কনফিডেন্টের সাথে ব্লাড ট্রান্সফিউশনের দিকে পা বাড়িয়েছিলেন। কিন্তু আজকের পপুলেশন আর ব্লাড শর্টেজকে মাথায় রেখে রিসার্চাররা আরও একবার ব্লাড ট্রান্সফিউশনের জন্য জানোয়ারের রক্তকে রিসার্চ করছে, কারণ বেশ কিছু জানোয়ার এমন হয় যে মানুষের মতো খুবই ইফেক্টিভলি অক্সিজেন ট্রান্সপোর্ট করে।
এখন মারিন লুগওয়ার্ম অর্নিকোলা মারিনার একটা এক্সাম্পল নিন। লুগওয়ার্ম একসাথে মানুষের কম্পারিজনে 40% বেশি অক্সিজেনাইটেড ক্যারি করে। মানে যেখানে মানুষের একটি হিমোগ্লোবিন প্রোটিন শুধুমাত্র 4 অক্সিজেনকে হোল্ড করে, সেখানে অপরদিকে লুগওয়ার্মের ব্লাডে থাকা হিমোগ্লোবিন একসাথে 156 অক্সিজেন মলিকিউলসকে ক্যারি করে। আর এর জন্যই ব্লাড ট্রান্সফিউশন করার জন্য বিজ্ঞানীরা লুগওয়ার্মের ব্লাডে রিসার্চ করছে। ইনফ্যাক্ট লুগওয়ার্মের বডিকে 2016-এ অর্গান ট্রান্সপ্লান্টেশনের জন্য ব্যবহার করা হয়েছিল। আর এই লুগওয়ার্মের রক্ত ইউজ করার পর এটা জানা গেছে যে পেশেন্ট খুবই তাড়াতাড়ি রিকভার হয়ে যাচ্ছে আর ওনাদের মধ্যে খুবই কম সময়ে খুব বেশি ইমপ্রুভমেন্টস দেখা যাচ্ছে। এবং বিজ্ঞানীরা পিগের ব্লাডেও রিসার্চ করছে এবং তারা চেষ্টা করছে যে পিগের ব্লাডকে মানুষের কম্প্যাটেবল blood হিসেবে প্রডিউস করতে। আর যদি বিজ্ঞানীরা এই কাজে সাকসেসফুল থাকে, দুনিয়াতে রক্তের জন্য অপেক্ষা করা পেশেন্টদের খুবই বেশি সাহায্য হবে। এখন এই Blood group দেখতে যতটা ডেঞ্জারাস ততটাই উপকারীও প্রমাণিত হতে পারে আপনার নিজেকে বোঝার জন্য, কারণ Blood গ্রুপের মাধ্যমেও আপনার পার্সোনালিটি বেশ অনেকখানি ডিফাইন করা যায়। সাপোজ আপনার Blood group যদি এ হয়, তাহলে আপনি অনেক বেশি সেন্সিটিভ, কোঅপারেটিভ, প্যাশনেটিভ এবং ক্লেভার হতে পারেন। Blood গ্রুপের মাধ্যমে কিভাবে আমাদের পার্সোনালিটিকে ডিফাইন করা যায় সেটা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। তো বন্ধুরা, এটা তো মানবদেহের রক্তের বিষয়ে জানলেন, এখনো অনেক কিছু জানতে বাকি আছে। আপনি কি জানেন ফ্রেডি ম্যাককনেল নামের একজন ছেলে নিজের গর্ভে বাচ্চা জন্ম দিয়েছে? আপনি কি এটা জানেন যে মেয়েরা সেক্স পিল খেলে তাদের শরীরে কি হবে? যদি না জেনে থাকেন তাহলে আমার এই ভিডিওটি দেখুন। ভিডিও স্ক্রিন, ডিসক্রিপশন অথবা I button subscribe করুন, সাথে থাকুন। ধন্যবাদ।